আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয়, কোন মাজলিসে আমি আপনি বসবো। অমর বাণী আবু হাজ্জান রাহিমাহুল্লাহ বলেন, কুলতু লি আতাইন, আমি একদা আতা ইবনে রাবিয়াহকে জিজ্ঞাসা করলাম, মা মাজলিসুজ যিকর, মাজলিসুজ জিকির কোনটা, জিকিরের মাজলিস আসলে কোনটা? ক্বালা, তিনি বললেন, মাজলিসুল হালালি ওয়াল হারামি, যে মাজলিসে আলোচনা হয় হালাল হারাম বিষয়ক, ওয়াকাম তুসল্লি, কিভাবে তুমি সালাত আদায় করবে এ বিষয়ে আলোচনা হয়, ওয়াকাম তাসুমু, কিভাবে তুমি সিয়াম সম্পাদন করবে এ বিষয়ে আলোচনা করা হয়, ওয়াকাম তানকিহু, কিভাবে তুমি বিবাহ শাদী করবে, ওয়াকাম তুতাল্লিকু, এবং কিভাবে তুমি তালাক তাহলিল দেবে মানে বিচ্ছেদ ঘটাবে, ওয়া তাবিউ ওয়া তাশতারি, কিভাবে কেনাবেচা করবে, এই বিষয়ে যে মাজলিসে আলোচনা করা হয়, মনে রাখবে এটাই হচ্ছে জিকিরের মাজলিস। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অসংখ্য সময় অসংখ্য মাজলিসে অংশগ্রহণ করি। আমাদের মাজলিস কি, আমাদের মাজলিসের আলোচনার বিষয় কি এগুলো হয়? আমরা কি আদৌ হালাল হারাম, সালাত সিয়াম, বিবাহ শাদী এবং কেনাবেচা বিষয়ে ইসলাম কি বলে, কি নির্দেশনা দেয়, এ বিষয় নিয়ে আলোচনা করি? যদি করি আলহামদুলিল্লাহ, আমাদের মাজলিস এটা জিকিরের মাজলিস। কিন্তু এটা ছাড়া যদি আমাদের অন্য কোনো আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়, তাহলে মনে রাখতে হবে আমাদের এই মাজলিস জিকিরের মাজলিস নয়। আসুন আমরা একটু চিন্তা করে যে কোনো মাজলিসে অংশগ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মাজলিসে বসার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।